পশ্চিমবঙ্গের প্রায় সব কিছুতেই পাওয়া যায় ট্রামের উপস্থিতি। গল্প, কবিতা, উপন্যাস, সিনেমা, কোথাও বাদ নেই ট্রামের উপস্থিতি। এবার বন্ধ হয়ে যাচ্ছে কলকাতা ট্রাম। তবে ইতিহাসের অংশ হয়ে ওঠা এই পরিবহন ব্যবস্থা আর দেখা যাবে না। শেষ দুটি লাইনের বন্ধের ঘোষণা দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বলছেন, ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত লাইন ট্রাম যাত্রা উপভোগ করতে পারবেন পর্যটককারীরা, বাকি সব ব্যবস্থা তুলে দেওয়া হবে। তবে ট্রাম বন্ধের কী কারণ আছে? নস্টালজিয়া ও আবেগের ক্ষোভ সকলের মধ্যেই রয়েছে। কাল শ্যামবাজারে গণজমায়েতের ডাক। তবে বিকল্প ব্যবস্থা কি অসম্ভব? শহরের থেকে কয়েকশো মাইল দূরে থাকলেও যে শব্দ কানে এলে মনে পড়ে যায় একখণ্ড শহরটার কথা, ফিরে আসতে মন কেমন করে, স্মৃতিতে ভেসে ওঠে কত নস্টালজিয়া। কিন্তু সেই নস্টালজিয়া এবার মুছে যাওয়ার পথে, কারণ কলকাতা থেকে কার্যকরত উঠে যাচ্ছে ট্রাম। দেশের একমাত্র শহর কলকাতা যেখানে ট্রাম চলে, যা এবার কার্যকরত বন্ধ হওয়ার মুখে। করোনাকাল থেকেই শহরের একের পর এক রুট বন্ধ হয়ে যাচ্ছিল এই পরিষেবা। আপাতত হাতে গোনা 4টি রুট বেঁচেছিল, এবার তাও মুছে যাওয়ার পথে। হাইকোর্টে একটি জনস্বার্থে মামলা হয়েছে। জয়রাইড বাদ দিয়ে বাকি কোনো রুটে ট্রাম চলবে না, আর লাইনও তুলে ফেলবে। প্রায় 150 বছরের ঐতিহ্য এবার শেষ হতে চলছে। বন্ধ হচ্ছে কলকাতা ট্রাম। দূষণমুক্ত নিরাপদ পরিবহন হিসেবে কলকাতায় একসময় লাইফ লাইন ছিল ট্রাম। কালের নিয়মে সেই ট্রামের রাস্তা উঠে এলো বাস, ট্যাক্সি সহ অন্যান্য যানবাহন। এখন বলা হচ্ছে ট্রামের গতি মন্থর। সেই অজুহাতেই এবার একটি রুট ছাড়া আর কোনো রুটে চলবে না ট্রাম, এমনটাই জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। কলকাতার রাস্তায় খুব সকালে কিংবা অনেক রাতে ভরসা ছিল এই ট্রামই। 2015 সালে শহরের মোট 25টি রুটে চলত নির্ভরযোগ্য এই পরিবহন ব্যবস্থা। হাওড়া ব্রিজ পেরিয়ে একসময় হাওড়া স্টেশনেও যাত্রীদের পৌঁছে দিত ট্রাম। সেই ট্রাম চালানোর অনীহা শুরু হয়েছে অনেক আগেই। ফলে একে একে বন্ধ হয়ে যাচ্ছে কলকাতার জনপ্রিয় কিছু ট্রাম ব্যবস্থা। কলকাতার রাস্তায় ট্রাম ফেরানোর দাবিতে হাইকোর্টে একটি মামলা হয়েছে। শহরের রাজপথে ট্রাম চালানোর উপায় খুঁজে বের করতে কলকাতা পুলিশ, পূর্ত দপ্তর, কলকাতা কর্পোরেশনের বিভিন্ন দপ্তরে কর্মকর্তা ও বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি করেছে হাইকোর্ট। তারপরেও এই সিদ্ধান্ত। ট্রাম না চালানোর পথে যুক্তি দিয়ে পরিবহন মন্ত্রী বলছেন, কলকাতা ট্রাম শুধুমাত্র ময়দান ও এসপ্ল্যানেডের মধ্যেই চলবে।
এসপ্ল্যানেড ও ময়দানে চলবে এই ট্রাম ব্যবস্থা, যা শহরের ঐতিহ্যকে বহন করবে। বাকি রুটগুলি বন্ধ করা হবে। কলকাতার মানুষ ও যানবাহনের সংখ্যা বৃদ্ধি পেলেও রাস্তা সেভাবে বাড়েনি। কলকাতায় মাত্র 6% অংশে গাড়ি চলে, আর এর তুলনায় রাস্তার পরিমাণ দিল্লি ও মুম্বাইয়ের থেকে অনেক বেশি। এই কারণেই ট্রাম বন্ধ করা হচ্ছে। দাবি যে এই কম গতির পরিবহন কোনো কাজে আসছে না, বরঞ্চ একাধিক দুর্ঘটনা হচ্ছে। ঐতিহ্যের পাশাপাশি উপযুক্ত পরিবহন হিসেবে লন্ডন সহ দুনিয়ার বিভিন্ন দেশে এখনও চলে ট্রাম ব্যবস্থা। আর কলকাতায় লন্ডন বানাতে গিয়ে তুলে দেওয়া হচ্ছে ট্রাম। 1873 সাল থেকে কলকাতায় চলছে ট্রাম। 150 বছরের এই পথ চলা এবার থামছে। এবার বাজলো বিদায় ঘণ্টা। তবে কবে শেষ যাত্রা? হেরিটেজ হিসেবে চলবে শুধু এই রাস্তায়। 1883 সালে কলকাতা সহ ভারতের 15টা শহরে যাত্রা শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মে গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে অনেক পিছিয়ে পড়ছে ট্রাম যাত্রা। কলকাতা ছাড়া বাকি সমস্ত শহরেই ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে ট্রাম চলা। ট্রাম যখন চালু হয়েছিল তখন গরুর গাড়ি চলতো, টানা রিক্সাও চলতো। এখন ক্যাব, মেট্রো চালু হয়ে গেছে, কিন্তু রাস্তা আগে যা ছিল এখনও তাই আছে, নতুন কিছু হয়নি রাস্তায়। নতুন করে রাস্তা করা যায়নি। এক সময় গোটা শহর জুড়ে যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল এই যান। তবে এবার বর্তমানে ট্রামের বিদায়বেলা।